Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা আবার তোমাদের নিয়ে চলেছি bongkonyasusmita চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালোই আছো। চলো আজকে আবার কিন্তু দেবদার কিছু মুভির আপডেট নিয়ে আমি চলে এসেছি। দেবদার বিষয়ে পরপর অনেকগুলো কিন্তু আমি নিউজ তোমাদের দিতে চলেছি। প্রথমেই বলি প্রজাপতি টু, যেই সিনেমাটা আমরা দেখতে চলেছি হয়তো দেবদার জন্মদিন আসছে যে পঁচিশে ডিসেম্বর, সেই টাইমিং এ কিন্তু আমরা পাবো সেই ছবিটা প্রজাপতি টু। প্রজাপতি যিনি করেছেন অভিজিৎ সেন, উনি কিন্তু প্রজাপতি টু ও করছেন এবং একটা পোস্ট করেছেন, এখানে তোমাদের একটু দেখাই। শুভদীপ দাস এই পোস্টটা করেছে, এটা কিন্তু পোস্ট করেছে। আর এখানে লেখা আছে রোদ পোহাতে দোহাতে প্রজাপতি টু। বুঝতে পারছো, এটা জাস্ট একটা বেশ সুন্দর করে একটা লাইন লেখা হয়েছে। এখন কিন্তু শুটিং এর জন্যই হয়তো প্রজাপতির টিম যাচ্ছে দোহাতে। এখানে কিন্তু পরিষ্কার করে লেখা আছে প্রজাপতি টু, তার মানে প্রজাপতি টু সেই সিনেমার শুটিং এর জন্যই হয়তো দোহাতে কিন্তু তারা যাচ্ছেন, প্রজাপতি টু টিম। তো বুঝতে পারছো তোমরা। এবং তারপর ওনারা হয়তো ওখান থেকে ফিরে কলকাতায় আবার শুটিং করবেন। তার পরবর্তীকালে কিন্তু লন্ডনে যাওয়ার কথা আছে, সেখানেও কিন্তু শুটিং হবে প্রজাপতি টু সিনেমাটার। তো সব মিলিয়ে একটা কিন্তু দারুণ একটা চমক আসতে চলেছে। আর হ্যাঁ, এই সিনেমাটায় আরো বড় একটা আকর্ষণ বলতে পারো তোমরা সবাই, জিৎ গাঙ্গুলির গান আসছে, যেটা কিনা অনেকবার অনেক আগেও আমরা দেখেছি দেবদার মানে সেই যে সিনেমাগুলোর সঙ্গে জিৎ গাঙ্গুলির গান, এইটা কিন্তু মানে আমাদের মানে এই যে ছোট থেকে বড় হওয়া আর এই মানে সঙ্গীত বাংলা খুলে এই যে দেখা, সেই যে ইমোশনের জায়গাটা, সেটা হয়তো আবার কিন্তু ফিরে আসছে, যেটা আমার মনে হয়। আর এই জিৎ গাঙ্গুলির গান তো সত্যি একদম মন ভরানো গান, সেটা মানে কিছু বলার অপেক্ষাই থাকে না। এত সুন্দর গান কিন্তু আবার আমরা পেতে চলেছি উপহার প্রজাপতি টুর মধ্যে দিয়ে। তো বুঝতেই পারছো মানে একটা দারুণ ধামাকা হতে চলেছে ওভারঅল সিনেমাটা। সব ঠিকঠাক থাকলে জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে কিন্তু প্রজাপতি টু এর শুটিং হতে চলেছে। এবং প্রজাপতি টু কিন্তু লং টাইম শুটিং হবে না, কেননা তোমরা এটা জানো একটা ফ্যামিলি মুভি, একটা বেশ আহ তো ঘরোয়া একটা গল্প, সেই ক্ষেত্রে কিন্তু অনেক টাইম লাগবে না এবং খুব তাড়াতাড়ি কিন্তু সিনেমাটা হয়ে যাবে আশা করা যাচ্ছে। এইবার বলি নেক্সট ঝলকটা কি আছে, সেটা হলো আমাদের যে ছোটবেলার একটা ইমোশন, ভালোবাসা, সেই যে স্কুল যাওয়ার আগে একটুখানি সঙ্গীত বাংলা খুলে বসা, টিভিতে দেখা দেবদাস শুভশ্রীদির সেই যে নাচ, ওফ কি চ্যালেঞ্জ, কি পরাণ যায় জ্বলিয়া রে, খোকাবাবু, খোকা চারশো বিশ, রোমিও, মানে কত যে সিনেমা, এগুলো মানে ভীষণ ভীষণ ভাবে আমাদের আনন্দ দিত সেই দেবদাস শুভশ্রীদির সিনেমা। সেটা কিন্তু আমরা অনেকেই হয়তো একটা মনে দুঃখ লাগছিল যে হয়তো ধূমকেতুতেই কি তাদের লাস্ট পাবো, এরপর কিন্তু আর একসাথে কি তাদের দেখতে পাবো না, সেটা কিন্তু হচ্ছে না। কারণ রানা সরকার কিন্তু ওপেন চ্যালেঞ্জ ছুড়েছে। সেটা কি লিখেছে তোমাদের একটু পড়ে বলি। এই দেখো দেবদাস শুভশ্রীদির একটা ছবি দিয়ে, এই দেখো এখানে লেখা আছে dhumketu বক্স অফিস তিরিশ কোটি হলে দেব শুভশ্রী সিনেমা আবার হবে। তো তোমরা বুঝতে পারছো, মানে dhumketu যদি তিরিশ কোটি টাকা ইনকাম করে বক্স অফিস, তাহলে কিন্তু দেবদাস শুভশ্রীদিকে এরপর নেক্সট আরো অনেক অনেক মুভিতে কিন্তু আমরা দেখতে পাবো সেই পুরনো সেই দেবদাস শুভশ্রীদির সেই যে জুটিটা, সেটা কিন্তু আমরা অনেক সিনেমাতেই দেখতে পাবো। উনি বলছেন কমিট করেছিলাম khadaan ও সন্তান সুপারহিট হলে dhumketu রিলিজ হবে। অর্থাৎ উনি কিন্তু কথা দিয়েছিলেন যে দেবদার যে khadaan সিনেমাটা এবং শুভশ্রীদির সন্তান সিনেমা দুটোই যদি সুপারহিট হয় তাহলে কিন্তু উনি dhumketu আনবেন। তো সেটাই হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমার কমিটমেন্ট আমি রেখেছি, আশা করি এবার আমাকে ভরসা করবে সবাই। সত্যি কথাই উনি কিন্তু উনার কথা রেখেছেন। উনি বলেছিলেন khadaan আর সন্তান যদি সুপারহিট হয় তাহলে কিন্তু dhumketu আসছে, আর সেটাই কিন্তু হয়েছে। dhumketu আমরা দেখতেই পাচ্ছি সামনেই আসছে ফোরটিন্থ আগস্ট। তো এবার কিন্তু উনি এটা ওপেন চ্যালেঞ্জ ছুড়েছেন, এটা কিন্তু দর্শকদের হাতে আছে, মানে আমরা পাবলিক সবাই যারা আছি, দেবদাকে ভালোবাসি, শুভশ্রীদিকে ভালোবাসি, তারা কিন্তু আমরা সবাই যদি এখন প্রচুর এই সিনেমাটা দেখি, যদি বক্স অফিসে কালেকশনটা তিরিশ কোটি হয়, তবে কিন্তু আবারও কিন্তু তাহলে দেবদা শুভশ্রীদির জুটিকে একসাথে আমরা কিন্তু দেখতে পাবো। উনি বলেছেন আমি আবার কমিটমেন্ট করলাম, আপনারা চ্যালেঞ্জ নিন। তো বুঝতেই পারছো তোমরা। এবার আমি তো বলবো যে dhumketu আমি যে কতবার দেখবো জানি না, khadaan সিনেমাটা এত এত ভালো লেগেছিল, তো অনেকবার আমি দেখেছি, না হলেও আমার সাত আট বার দেখা হয়ে গেছে সিনেমাটা। তো dhumketu ইচ্ছা আছে এরকমই দেখবো, বা হয়তো আরো বেশিও হয়ে যেতে পারে, বলতে পারছি না সেটা। তো আমার তো ইচ্ছা আছে মানে কতবার দেখবো জানি না, কেননা এটা হচ্ছে কি আমাদের একটা ইমোশন, একটা ভালোবাসা জড়িয়ে আছে। সেই দেবদাস শুভশ্রীদিকে একসঙ্গে দেখবো আবার, সেই যে একটা সিনেমা আসছে, এটা সত্যি একটা আলাদাই মানে ভাবে কাজ করে। তো অবশ্যই তো আমি তো দেখবো, আশা করছি এই আমাদের জেনারেশনে এই টাইমের যারা ছেলেমেয়েরা আছে সবাই এই জুটিটাকে খুবই ভালোবাসে। আবার হয়তো সবাই একসাথে যাবে এবং বক্স অফিসে কিন্তু ভালোই একটা রেজাল্ট আসতে চলেছে, যেটা আমার মনে হচ্ছে। ফাইনালি কিন্তু আমাদের হাতেই আছে দেবদাস শুভশ্রীদিকে একসাথে আবার সিনেমা হলে দেখতে পাবো কিনা ধূমকেতুর পরে, সেটা আমরাই আবার ঠিক করবো। অতএব বুঝতেই পারছো দেবিয়ান্স ভাই বোনেরা বা প্রত্যেকেই যারা শুভশ্রীদিকেও ভালোবাসো প্রত্যেককেই বলছি, তোমরা যদি সিনেমাটা দেখো তাহলে কিন্তু আবার মানে দেখো বলতে সবাই তো দেখবে আমি জানি, কিন্তু সেটা কতবার দেখবে তোমাদের উপর কিন্তু ডিপেন্ড করছে দেবদাস শুভশ্রীদির আবার ফিরে আসাটা। এইবার বলি khadaan টু বিগেস্ট আপডেট, কিন্তু তার আগে বলি খাদানের গল্পটা। খাদানে কিন্তু যখন khadaan সিনেমাটা হয়েছিল, মানে দেবদাস সেই ঘরোয়া অনেক সিনেমা পরপর এসছে, সেগুলো দেখার পর হঠাৎ করে যখন একটা এরকম একটা মাসালা মুভি এলো, মাস কমার্শিয়াল ছবি, মানে সেটা দেখার জন্য আমাদের জেনারেশন কেন আরো মানে প্রচুর অনেক তো দেখলাম বয়স্ক মহিলা অনেকেই এসেছিল হলে। গল্পটা একদম মানে একটা একটা ইমোশনাল গল্প, মানে ভীষণভাবে ভালো লেগেছিল। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকে কিন্তু অনেক অনেকবার দেখেছি। এরপর কিন্তু আসছে দু হাজার ছাব্বিশে khadaan টু, যেটা কিনা দেখার জন্য আমিও ওয়েট করছি এবং জানি না এটাও কতবার দেখবো। যেহেতু প্রজাপতি টু সিনেমার শুটিং বেশি দিন লাগবে না এবং এই জুলাই মাসে শুরু করলে খুব বেশি দিন সময় লাগবে না। তো আশা করা যাচ্ছে দেবদা কিন্তু khadaan টু শুটিং তারপরই শুরু করে দেবে। এবং পুজো এবার যেহেতু সেপ্টেম্বরে পড়েছে দুর্গাপুজো, তো অক্টোবরের ওই শেষের দিক থেকেই হয়তো দেবদা শুটিং শুরু করে দেবে khadaan টুর। এটা একটু সময় অবশ্যই লাগবে, কেননা বুঝতেই পারছো একটা মাস কমার্শিয়াল মুভি মানে সেটা তো সময়টা লাগবেই। সব ঠিক থাকলে অক্টোবরের শেষেই এই সিনেমাটা শুটিং শুরু হবে, কিংবা নভেম্বরের প্রথমে দিকে কিন্তু শুরু হয়ে যাবে শুটিং। আর তারপর কিন্তু মানে তৈরি থাকো দেবিয়ান্সরা, এমনিতেই তো রিসেন্টলি আসছে, সেই আনন্দে তো এখনই ভাবছি কবে সিনেমা হলে দেখবো, ফোরটিন্থ আগস্টটা কবে আসবে, এই এক্সাইটমেন্টটাই আর ধরে রাখতে পারছি না, ফোরটিন্থ আগস্ট কবে আসবে। তো ফাইনালি কিন্তু দেবদা শুভশ্রীদিকে আমরা দেখতে পাচ্ছি, একটা হৈ হৈ করে সবাই আনন্দ করে গিয়ে সিনেমা হলে দেখো, আমিও দেখবো। তোমরা দেখেছিলে প্রজাপতি যেইভাবে সিনেমা হলে চলেছিল, প্রজাপতি টুও কিন্তু আশা করছি খুবই ভালো হবে। দেবদার জন্মদিনে সেটাও আমাদের কাছে মানে সেটাও আমাদের কাছে ভীষণ স্পেশাল একটা মুভি। আর তারপর কিন্তু আসছে আবার সেই খাদানেরই আহ খাদানে যে ঝড়টা উঠেছিল সেই রকমই একটা আবার ধামাকা কিছু হয়তো আসতে চলেছে khadaan টু। ভীষণ মানে এক্সাইটমেন্ট এত প্রচুর। আর হ্যাঁ, তারপর কিন্তু আবার একটা আসার চান্স আছে কিন্তু প্রধান টু, যেটাও কিন্তু একটু গুঞ্জন চলছে সোশ্যাল মিডিয়ায়, প্রধান টু কিন্তু আসতে পারে। এখনো দেবদা পুরোপুরি আহ মিডিয়াকে জানায়নি, কিন্তু এটা কিন্তু একটা গুঞ্জন চলছে। ফাইনালি দেখা যাক তারপর তাহলে প্রধান টু আসে কিনা। পরপর তাহলে কিন্তু একদম মানে ধামাকা ধামাকা হতে চলেছে। তোমরা সবাই তৈরি থাকো, কি যে হবে, ঝড় আসতে চলেছে। দেবদা মানেই তো মানুষটা বুঝতেই পারছো। আর রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় দেবদা যেই মানে হট লুকে বারবার নিজেকে প্রেজেন্ট করছে, সেটা তো মানে জাস্ট সব মানে মেয়েরা মেয়েরা কেন ছেলেরাও পাগল হয়ে যাচ্ছে দেবদার ওই লুক দেখে। ভাবাই যায় না, বয়সটা তো শুধু একটা নাম্বার, কে বলবে তার বয়স হয়েছে? কখনো না। আমাদের কাছে সেই ছোটবেলার সেই যে দেখে তাকে বড় হওয়া, সেই ভালোবাসার মানুষ হিরো আমাদের দেবদা, মেগাস্টার দেবদা, সে আমাদের কাছে কিন্তু সেই রকমই রয়েছে। দেবিয়ান্স ভাই বোনেরা তৈরি থাকো, কিন্তু একের পর এক ধামাকা আসতে চলেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো, আর হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করো কিন্তু বন্ধুরা, পাশে থেকো দেভিয়ান্সরা সবাই। আর হ্যাঁ, এই চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমি যখনই দেবদার বিষয়ে নতুন নতুন নিউজ পাবো এবং আপডেট পোস্ট করব, সবার আগে কিন্তু নোটিফিকেশন তোমার কাছে পৌঁছাবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে।